আজকে একটা কষ্টের বা আমরা ইউটিউব চ্যানেল যারা চালাই তারা ভিডিওটা অবশ্যই দেখবেন, ইউটিউবের ক্ষতি কিভাবে হয়। সত্যি কথা বলতে মিষ্টি কথায় কখনো চিরা ভিজে না। হ্যাঁ, চিরা ভিজাতে হলে পানি প্রয়োজন পড়ে। কেন এই কথা বললাম? আমার চ্যানেলটা আমি নিজেই ক্ষতি করেছি, কেননা আমি যেখানেই গেছি আমার রিলেটিভ, আত্মীয় স্বজন, ওদেরকে আমার চ্যানেলের Nipa's' vlog চ্যানেলে বলছি যে সাবস্ক্রাইবার করো, একটা লাইক কমেন্ট করো। আমাকে মিষ্টি কথাই বলেছে, লাইক কমেন্ট করলে কি আর পয়সা প্রয়োজন হবে, পয়সা লাগবে? অবশ্যই লাইক কমেন্ট করব। আবার আরেক জায়গায় গেছি, আন্টি আপনার চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট করব, আমাকে দেখে সাবস্ক্রাইবার করলো। কিন্তু আপনারা কখনো এভাবে আমার মতো ভুল করবেন না। আপনার ভিডিওর কোয়ালিটি দেখে যে সাবস্ক্রাইবার করে ওইটাই আপনার জন্য বেটার। কেননা আমার 2K উপরে সাবস্ক্রাইবার, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে হয়তো 100 আসে না, 30-40টা ভিউ আসে, এমনও ভিডিও আছে। লাইক কমেন্ট খুব কম, 1 থেকে 2টা কমেন্ট আসে, লাইক আসে খুবই কম। কিন্তু আমি মিষ্টি কথাই ভুলে সাবস্ক্রাইবার করেছে আমার, আমি মিষ্টি কথাই ভুলে গেছি, আমাকে আমার মন রাখার জন্য সাবস্ক্রাইবার করছে, কিন্তু কখনো আমার চ্যানেলটাতে ঢুকে না, লাইক কমেন্ট করে না, কিন্তু আমার সাবস্ক্রাইবার শুধু হয়েই রয়েছে। এই ভুল আমার মতো আপনারা করবেন না। তার জন্যই আমি বললাম যে মিষ্টি কথায় আমি ভুলে গেছি। যেমন মিষ্টি কথায় চিরা ভিজে না, তেমন আপনারা এই কথাটা মাথায় রাখবেন। আমি চিরা ভিজাতে পানি দিয়ে খলাইয়া নিছি, মানে এখন অনেকের কথা মধুর মতো হয়, আমিও চিরাতে একটু মধু দিয়ে আমি মধু দিয়ে দিলাম। কেন মধু দিলাম চিরাতে? আমি অনেকের কথাতে মধুর মতো গলে গেছিলাম, সাবস্ক্রাইবার ভাবছি আমাকে সাবস্ক্রাইবার করেছে, লাইক কমেন্ট করবে, আমার চ্যানেলের অনেক লাভ হবে, কিন্তু লাভের বদলি আমার লসই হয়েছে। আপনারা মাথায় রাখবেন, কখনো কোথাও গেলে কাউকে বলবেন না, রিলেটিভ কাউকে বলবেন না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেন। আপনাদের ভিডিওর মান অনুযায়ী যে দেখে সাবস্ক্রাইবার করবে, ওই আপনাকে লাইক কমেন্ট করবে। দেখেন, আপনাদেরকে দেখাইলাম যে মিষ্টি কথায় কখনো চিড়া ভিজে না। চিড়াটা আমি ভিজালাম পানি দিয়ে, দুধ দিয়ে, মধু দিয়ে, কলা দিয়ে। এখন আমি চিড়াটা খাবো। আমার ভিডিওতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।